Hello, good morning friends. তো আমরা এই যে বাড়িতে চলে এসেছি, এখন সকাল 8টা বাজে। তো আমরা কিন্তু 5টায় পৌঁছে গিয়েছিলাম। তো তারপর ওখান থেকে সোজা অটো করে বাড়ি চলে এসেছি। তো এখন এই যে মিঠিমা ঘুম থেকে উঠে পড়েছে। তো এখানে এসে মন খারাপ, বাড়ি যাবে আবার?
হ্যাঁ।
আবার বাড়ি যাবে? ও বলছে আবার বাড়ি যাবে। তো ওর নাকি আবার দিদিভাইকে দেখতে ইচ্ছে করেছে।
বন্ধুরা, এখন আমরা এই যে মা মেয়ে মিলে একটু বিছানাটা গোছাচ্ছি। তো বিছানা একদম এলোমেলো করে রেখে দিয়েছে মিঠি, আর আমি এখন বিছানাটা গুছিয়ে রাখছি। তারপর চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে অনেক কাজ আছে, এখন এই রান্নাঘরের কাজগুলো আমাকে সেরে ফেলতে হবে। তো সবার আগে এই যে বাসনগুলো মেজে নিচ্ছি, তারপরে চলে যাব আমি বাথরুমে স্নান করতে। আর এদিকে আমার মিঠিমা খেলতে বসে পড়েছে সকাল সকাল। তো ও কিন্তু ঘরের মধ্যে একা একাই এইভাবেই খেলাধুলো করে। তো খেলনা নিয়ে বসে পড়েছে, দরজা আমার বন্ধ করা আছে, ও একা একা ঘরে খেলছে। তারপর আমি এই যে ফ্রেশ হয়ে চলে এলাম। তারপর এই যে রান্না শুরু করে দেব। তো তার আগে আমি বাসনগুলো ওই জন্য পরিষ্কার করে নিয়েছিলাম। আর এখন স্নান করে চলে এসেছি। আর এই যে রান্নাঘরে এসে রান্না শুরু করে দিয়েছি। তো মাছ ভাজা করছি এখন।
ফুলকপি আলু এটা একটু হালকা সিদ্ধ করে নিয়েছি। আর এই যে মাছটা এখন ভাজা হয়ে গেছে।
আর কখন ওকে দুধ খেতে দিয়েছি এখানে, এখনো দুধ ফিনিশ হয়নি। হ্যাঁ, এখনো ফিনিশ হয়নি। কখন শেষ হবে, ফিনিশ হবে কখন শুনি?
তো এই যে মাছ ঝোল হচ্ছে, এই যে ফুলকপি আলু দিয়ে আজকে মাছ ঝোল। দেখো এখন আমি এই যে পেঁয়াজের পকোড়া বানাচ্ছি। তো কারা কারা পেঁয়াজের পকোড়া খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্ট করো। আমার তো পেঁয়াজের পকোড়া খেতে বেশ ভালো লাগে।